আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো রিসেন্টলি Brazil এর হাতে যে পরিমাণ ফরওয়ার্ড রয়েছে, তারা নিজ নিজ ক্লাবের হয়ে যেভাবে গোল করতেছে, যেভাবে অপোনেন্টকে তুলু দুলু করে মাইরা মুইরা উড়াই দিতেছে, তো সেই অনুযায়ী কি এখন Brazil এর হয়ে তারা পরবর্তী যে দুটা ম্যাচ রয়েছে Brazil এর, এই দুটা ম্যাচে কি Brazil এর ফরওয়ার্ডদের আটকানোর মতো কোনো ডিফেন্ডার ল্যাতিন অঞ্চলে আছে? কিংবা Brazil এর যে পরবর্তী দুটা ম্যাচ রয়েছে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে, এই দুটা টিমের কি অ্যাবিলিটি আছে Brazil এর এই ফরওয়ার্ডগুলোকে আটকে দেওয়ার মতো? তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো প্রথমত আমরা যদি Brazil এর ফরওয়ার্ডের কথা বলি তাহলে দেখতে পারবো যে 1 নম্বরে ভিনিসিয়াস জুনিয়র আছে, 2 নম্বরে আছে রদ্রিগো, 3 নম্বরে মার্টিনেলি, 4 নম্বরে রাফিনহা, 5 নম্বরে এখানে আপনি এস্তেভাও উইলিয়ামের কথা বলতে পারেন, সাবিউর কথা বলতে পারেন। সো এই যে প্লেয়ারগুলো এখন খেলতেছে ইউরোপে কিংবা Brazil লিগে খেলতেছে, তারা যেই পরিমাণ ফর্মে আছে তাদেরকে আটকানোটা কি এতটাই সহজ হয়ে যাবে? তো এখন আমি যদি এই প্লেয়ারগুলোর একটু পারফরমেন্সগুলো বলি এই সিজনে, তাহলে দেখতে পারবেন যে ভিনিসিয়াস জুনিয়র অলরেডি এই সিজনে রিয়াল মাদ্রিদের হয়ে 27টা ম্যাচে 17টা গোল 9টা অ্যাসিস্ট করেছে, যেখানে আমরা গোল প্লাস অ্যাসিস্টের কন্ট্রিবিউশন দেখতে পারতেছি যে তিনি 26টা গোলে অবদান রাখছেন। এখন আমরা যদি রদ্রিগোর কথা বলি তাহলে দেখতে পারবো যে এই প্লেয়ারটাও দারুণ ছন্দে আছে, দারুণ টাচে আছে। এই মুহূর্তে তিনি রিয়াল মাদ্রিদের হয়ে তিনিও 27টা ম্যাচ খেলেছেন, 27টা ম্যাচে 11টা গোল 5টা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ সরাসরি 16 গোলে অবদান। এখন আমরা যদি রাফিনহার কথা বলি তাহলে তো বলবো ভাই এই প্লেয়ারটা রিসেন্টলি ব্যালন ডি'অর উইনারের যোগ্য দাবিদারের একজন। সো তিনি রিসেন্টলি বার্সেলোনার হয়ে অলরেডি 30টা ম্যাচে 22টা গোল 9টা অ্যাসিস্ট করেছেন, অর্থাৎ 30 ম্যাচে সরাসরি 31 গোলের অবদান। সো এদের বাদ দিয়েও যদি আমরা এস্তেভাও উইলিয়ামের কথা বলি, ভাই সে তো মেসি রেকর্ড টেকর্ড ভাঙ্গা দিছে, ড্রিবলিং ট্রিবলিং করে মেসি রেকর্ড ভাঙ্গা দিছে। তারপর এই জায়গায় আপনি তার গোল প্লাস অ্যাসিস্টও দেখতে পারবেন ব্রাজিলিয়ান লিগে এবারের মৌসুমে সবচেয়ে বেশি। এখন আপনি যদি এই জায়গায় সাবিউর কথা বলেন তাহলে তো ম্যানচেস্টার সিটির হয়েও তিনি দারুণ খেলতেছেন। এরপরে যদি আমরা আরেকটা প্লেয়ারের কথা বলি সেটা হচ্ছে মার্টিনেলি। মার্টিনেলি তো আর্সেনালের হয়ে দারুণ খেলতেছে, গত ম্যাচটাতেও দারুণ খেলছে চ্যাম্পিয়ন্স লিগে। আর এইখানে আমরা নেইমারের কথা তো বাদে দিলাম, নেইমার জুনিয়র যখন এই টিমটাতে ব্যাক করবে তখন কি অবস্থা হবে সেটা আপনারা একটু আন্দাজ করতে পারতেছেন। তো এখন আমরা আসি এই যে প্লেয়ারগুলো রয়েছে এই প্লেয়ারগুলাকে আর্জেন্টিনা কি আটকাতে পারবে? মানে আপনারা অনেকে এমন ধরনের প্রশ্ন করেন কিংবা আমার মনের মধ্যেও কিন্তু এমন ধরনের প্রশ্ন অনেক সময় নাড়া দিয়ে ওঠে। তো এখন এই বিষয়টা নিয়ে কথা বলি। দেখুন, এখন আমরা যদি লেফট উইঙ্গার কথা চিন্তা করি তো লেফট উইঙ্গারকে আটকাতে হলে অপোনেন্টের রাইট ব্যাকের দরকার হয়। সো এখন আমরা যদি লেফট উইং চিন্তা করি তাহলে দেখতে পারবো যে এই জায়গায় বিশ্বের সেরা লেফট উইঙ্গার হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র রিসেন্টলি। সো তাকে আটকাতে হলে আর্জেন্টিনার রাইট ব্যাককে এই জায়গাটাতে কাজ করতে হবে। সো এখন আর্জেন্টিনার রাইট ব্যাকের কথা যদি হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গায় নাহুয়েল মলিনা এবং গঞ্জালো মন্টিয়েলের মতো প্লেয়ার রয়েছে। সো রিসেন্টলি তারা যেই ফর্মে আছে আর ভিনিসিয়াস জুনিয়র যেই ফর্মে আছে, সেই অনুযায়ী এই জায়গায় ভিনিসিয়াস জুনিয়রকে আটকানোর মতো এ দুটা ডিফেন্ডার আমার কাছে কাফি মনে হয় না। হ্যাঁ, আপনি বলতে পারবেন তাহলে 2021 সালে কিভাবে Brazil হারলো। দেখুন, ওই সময়ের ভিনিসিয়াস জুনিয়র আর এখনকার ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে আকাশ পাতাল পার্থক্য রয়েছে। সো ওই সময়ের ভিনিসিয়াস জুনিয়র আর এখনকার ভিনিসিয়াস জুনিয়রের মধ্যে অনেকটা ডিফারেন্স আপনি খুঁজে পাবেন। এখন ভিনিসিয়াস জুনিয়র গেমটা বোঝে কোন মোমেন্টে কি করতে হয়। সো ওই সময় কিন্তু তার ফুটবল আইকিউটা এত বেশি কাজ করতো না, এখন কিন্তু তিনি ফুটবলটা বোঝে যে আসলে দলের জন্য কি করতে হয়। সো এখন নিজে নিজে ফোন দিতে না করে তিনি আসলে রাইট মোমেন্টে রাইট প্লেয়ারটাকে খুঁজে নেওয়ার ট্রাই করে। সেই অনুযায়ী বলবো যে এই জায়গায় Brazil এর লেফট উইং ভিনিসিয়াস জুনিয়রকে আটকানোর জন্য আর্জেন্টিনার হাতে আপাতত সেই বিশ্বমানের কোনো রাইট ব্যাক নেই। হ্যাঁ, যদিও ফুটবলটা হচ্ছে 90 মিনিটের ফুটবলটা হচ্ছে এটা একটা টিম গেম। সো টিম গেমে যারা এফোর্ট দেখাইতে পারবো তারাই তো শেষ পর্যন্ত ম্যাচটা উইন হবে। বাট তারপরে আমি বলবো যে এখনো পর্যন্ত Brazil এই জায়গায় এগিয়ে আছে, তাকে আটকানোর মতো আমি আর্জেন্টিনাতে প্লেয়ার দেখতেছি না। So at the same time তার সাবস্টিটিউট হিসেবে মার্টিনেলি খেলবে, এট the same time এই জায়গায় সাবিও হয়তো বা খেলতে পারে। সো এই প্লেয়ারগুলোকে আটকানো বেশ টাফ হয়ে যাবে। এখন আমরা যদি রাইট উইং এর কথা বলি, অর্থাৎ Brazil এর রাইট উইং এবং আর্জেন্টিনার যদি লেফট ব্যাকের কথা বলি, তাহলে দেখতে পারবো যে Brazil এর হাতে যে পরিমাণ রাইট উইঙ্গার আছে, এই জায়গায় আপনি রাফিনহাকে খেলাইতে পারবেন, এই জায়গায় আপনার সাবিওকে খেলাইতে পারবেন, এই জায়গায় আপনি এস্তেবাও উইলিয়ামকে খেলাইতে পারবেন। সো এই প্লেয়ারগুলা যে পরিমাণ ফর্মে আছে, এখন সেই ফর্ম বিবেচনা যদি আপনি আর্জেন্টিনার লেফট ব্যাকের দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে তাদেরকে আটকানোর জন্য আর্জেন্টিনার লেফট ব্যাকে কে থাকবে, এখানে মার্কুস আকুনিয়া, নিকোলাস তাগলিয়াফিকো থাকবে। বাট তারা রিসেন্টলি এখন কোনো ফর্মেই নেই, ফর্মে নাই বললেই চলে। যদিও তাগলিয়াফিকো এখনো ইউরোপে খেলতেছে, মার্কুস আকুনিয়াও খেলতেছে, যদিও মার্কুস আকুনিয়া সম্ভবত এখন রিভার প্লেটে চলে আসতেছে। সো তারপরে বলবো যে এই জায়গায় এই প্লেয়ারগুলোকে আটকানোর জন্য, Brazil এর এই প্লেয়ারগুলোকে আটকানোর জন্য আমার কাছে মনে হয় না যে এখন আর্জেন্টিনার হাতে সেই পরিমাণ লেফট ব্যাক আছে, কারণ লেফট ব্যাকদেরও কিন্তু এখন বয়স হয়ে গেছে। সো এখন Brazil এর রাইট উইঙ্গারদের বয়স খুব কম, তারা ড্রিবলে বেশ পারদর্শী আর স্পিডটাও তাদের মোটামুটি ভালো। সো এই জায়গায় এই মার্কোস আকুনিয়া কিংবা এই জায়গায় নিকোলাস তাগলিয়াফিকো আমার কাছে মনে হয় না যে আটকাইতে পারবে, যদি Brazil এর প্লেয়াররা তাদের সঠিক খেলাটা খেলতে পারে। এবার আমরা যদি অ্যাটাকিং মিডফিল্ডারের কথা বলি তাহলে বলবো যে এই জায়গায় অ্যাটাকিং মিডফিল্ডে কে থাকবে, নেইমার জুনিয়র যদি ব্যাক করে তাহলে অবশ্যই থাকবে। সো নেইমার জুনিয়রের কথা তো আর বলা লাগবে না। সো নেইমার জুনিয়রকে আটকানোর জন্য এখন আর্জেন্টিনার দরকার কি, একজন হোল্ডিং মিডফিল্ডার। সো এখন যদি আপনি হোল্ডিং মিডফিল্ডারের হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে আর্জেন্টিনায় হোল্ডিং মিডফিল্ডার হিসেবে এনজো ফার্নান্দেস খেলবে, অথবা এই জায়গায় আপনার ফেরাদেস খেলবে, এনজো ফার্নান্দেস কিংবা ফেরাদেস কিংবা গুইদো রদ্রিগেজ। সো এই তিনটা প্লেয়ারের একটা প্লেয়ার খেলবে। সো এই তিনটা প্লেয়ারের কোনো অ্যাবিলিটি নেই নেইমার জুনিয়রকে আটকানোর, একমাত্র ওই ট্যাকেল করে ফাটা ভাঙ্গিয়া দিলে যদি আটকাইতে পারে, নাহলে টেকনিক্যালি চিন্তা করলে আপনি দেখবেন যে আটকাইতে পারবে না। তো সর্বশেষ এখন আমরা যদি সেন্টার ফরওয়ার্ডের কথা বলি, এই জায়গায় Brazil অনেকটা weak. Brazil right wing left উইংসে ভালো খেলবে, অ্যাটাকিং মিডফিল্ডারে ভালো খেলবে, বাট এই জায়গায় সেন্টার ফরওয়ার্ডদের কাছে এসে Brazil তেমন পরিমাণ ভালো সার্ভিস পাবে না। তো লেফট উইং এবং রাইট উইং থেকে যখন সেন্টার ফরওয়ার্ডদেরকে বল দেওয়া হবে, তখন এইখানে যদি আপনার হাতে ভালো মানের অপশন না থাকে, তো তাহলে গোলটা কে করবে? এই জায়গায় ইগার জেসুস এসে আপনাকে গোল করে দিবে, হয়তো মাতিয়াস কুনা এই জায়গাটাতে ডাক পেতে পারে। যদি মাতিয়াস কুনা ডাক পায় তাহলে মনে করেন যে তাকে আটকানোটাও বেশ টাফ হয়ে যাবে। এখন মাতিয়াস কুনাকে যদি, মানে আমি ধরে নিলাম মাতিয়াস কুনা খেলবে, এখন মাতিয়াস কুনাকে যদি এই ম্যাচটাতে, সামনের ম্যাচটাতে আর্জেন্টিনার বিপক্ষে নেওয়া হয়, সো তাকে আটকানোর জন্য কে কে থাকবে? তো মাতিয়াস কুনাকে আটকানোর জন্য এই জায়গায় আর্জেন্টিনার সেন্টার ব্যাকে কে থাকবে? এই জায়গায় থাকবে রোমেরো এবং থাকবে লিসান্দ্রো মার্টিনেজ, ক্রিস্টিয়ান রোমেরো এবং লিসান্দ্রো মার্টিনেজ। সো এই দুটা প্লেয়ারের কোয়ালিটি বেশ ভালো, এটা আপনি স্বীকার করেন বা না করেন, এই দুটা প্লেয়ারের অ্যাবিলিটি আছে মাতিয়াস কুনাকে মোটামুটি আটকে দেওয়ার। তো তারপরেও বলবো যদি সুযোগ পায়, সুযোগ পাইলে মাতিয়াস কুনা গোল করতে পারবে। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এই মুহূর্তে আর্জেন্টিনার যে ডিফেন্স লাইনটা রয়েছে আর Brazil এর যে অ্যাটাক লাইনটা রয়েছে, এই অ্যাটাক লাইনটাকে আর্জেন্টিনার ডিফেন্স লাইন আটকাতে পারবে বলে আমার কাছে মনে হয় না। যদি তারা সঠিক খেলাটা তাদের খেলতে পারে, যদি তাদের ন্যাচারাল গেমটা যদি তারা খেলতে পারে, তাহলে এই ম্যাচটাতে আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনা যদি 3-4 গোলের ব্যবধানেও হারে আমি অবাক হব না। যদি আমি কিন্তু আবারও বলতেছি, এই জায়গায় অবশ্যই পারফর্ম করতে হবে, পারফর্ম করলে। আর যদি ওই যাচ্ছে তাই অবস্থা সেটা যদি করে তাহলে তো আর কিছু করার নাই। এখন আমার কাছে মনে হইতেছে এই ম্যাচটাতে Brazil এর জিতা উচিত, আর্জেন্টিনার বিপক্ষে যে ম্যাচটা রয়েছে এই ম্যাচটা জিতা উচিত। কেন জিতা উচিত? দেখুন, ডুরিভাল জুনিয়র, আপনার হাতে নেইমার জুনিয়র আসতেছে, আপনার হাতে ওয়ার্ল্ডের বেস্ট লেফট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র আছে, আপনার হাতে ওয়ার্ল্ডের রাইট now best প্লেয়ারদের একজন রাফিনহা আছে, আপনার কাছে এই জায়গায় সাবিওর মতো প্লেয়ার আছে, আপনার কাছে এই জায়গায় এস্তেবাও উইলিয়ামের মতো প্লেয়ার আছে। সো আপনার হাতে এট the same time মার্টিনেলির মতো প্লেয়ার আছে। সো আপনি যদি এই প্লেয়ারগুলোকে কাজে না লাগাইতে পারেন তাহলে আপনার, আমি সরাসরি বলবো যে আপনার এই টিমটা থেকে কিন্তু পদত্যাগ করা উচিত, আমি যেটা ডাইরেক্টলি মনে করি আর কি। সো এখন আমাদের দেখার বিষয় যে Brazil এর এই প্লেয়ারগুলাকে কিভাবে কাজে লাগায় coach Dorival Junior. So Dorival Junior যদি টেকনিক্যালি একটু যদি ভালো করতে পারে ভাই, টেকনিক্যালি একটু যদি ভালোভাবে টিমটাকে সাজাইতে পারে, তাহলে অবশ্যই Brazil আর্জেন্টিনাকে অনায়াসে হারাইতে পারবে।
যদিও আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের রিসেন্ট ফর্মটা ভালো না, সর্বশেষ 6 ম্যাচে একটা ম্যাচও Brazil এখন আর্জেন্টিনাকে হারাইতে পারে নাই। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। I hope, আমার কাছে মনে হইতেছে Brazil এখন রাইট থেকে ফিরতেছে। আমার কাছে মনে হইতেছে Brazil এখন তাদের স্বরূপে ফিরবে, কারণ নেইমার জুনিয়র ব্যাক করতেছে। সো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil এখন তাদের রাইট থেকে ফিরবে কি ফিরবে না, সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।